বৃষ্টিতে ভিজেই আরজিকরের প্রতিবাদ, মিছিলে সামিল তৃতীয় লিঙ্গ ঘটনায় দ্রুত অপরাধীদের শাস্তির দাবি। কলকাতা আরজিকরের ঘটনায় সারা রাজ্য জুড়ে চলছে প্রতিবাদ, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রতিবাদ জানাচ্ছেন অনেকেই। আর এই ঘটনার প্রতিবাদ জানিয়ে বৃহস্পতিবার সন্ধ্যায় ধূপগুড়ি নাগরিক মিছিল বের করা হয়। এদিকে এদিন মিছিল শুরু হতেই মুষলধারে বৃষ্টি শুরু হয়, তবে বৃষ্টির মধ্যেই মিছিল এগিয়ে চলে। এমনকি আকাশ ঘন কালো মেঘে ঢাকা এবং কিছু পরে বৃষ্টি শুরু হলেও সাধারণ মানুষের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায় এদিন। বিশেষত মহিলাদের উপস্থিতি ছিল যথেষ্ট। মিছিল থেকে আরজিকরের ঘটনায় জড়িতদের প্রত্যেকের দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়। এদিন ধূপগুড়ি শহরের মায়ের থান থেকে মিছিলটি শুরু হয়ে গোটা শহর ঘুরে ফের মায়ের থানের সামনে প্রতিবাদ জানিয়ে মিছিল শেষ হয়। উল্লেখ্য, গত নয় আগস্ট শুক্রবার সকালে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল সেমিনার হল থেকে উদ্ধার হয় তরুণী জুনিয়র চিকিৎসকের দেহ। ধর্ষণ করে খুন করা হয়েছে এই তরুণী চিকিৎসককে বলে অভিযোগ ওঠে। এরপর থেকেই রাজ্য জুড়ে এই প্রতিবাদের ঢেউ উঠেছে।
চলেছে পতাকা তুলে। পারবো না, কিন্তু যেটুকু আমরা সহ্য করতে পারি, আমরা আজকে বেশি কষ্ট আমরা।
উপস্থিতি দেখা গেল, মানে কি বলবেন এই মিছিলটার বিষয়ে?
আমরা মিছিলে চাই কি যে এই মিছিলে যেন ফাঁসি হোক আর দর্শনকারীদের বিচার হোক, কঠিন সাজা কিভাবে এ যেন মারা গিয়েছে, যেভাবে এত কঠিন শাস্তি ভাবে দিয়ে যেন এদেরকে মারা হয়, এটা আমরা গভর্নমেন্টের কাছে এটাই প্রার্থনা, গভর্নমেন্ট যেন এটা দেখেন।
এই এই বৃষ্টির
মোদী সরকারের কাছে আমরা এটাই দাবি থাকবে, সরকার যেন এটা ভালোভাবে গুরুত্ব দিয়ে দেখেন। আর মমতা দিদির কাছেও একটা, উনি একটা নারী, একটা নারীর এরকম পতন হয়েছে, মমতা দি এটা নিয়ে ভাবতে হবে, দেখতে হবে।
সকলের কাছে একটা বিনীত অনুরোধ রাখছি, আমাদের আমাদের সাথে যারা সোচ্চার হয়েছিলেন তাদের মধ্যে একজনের একটি হীরের আংটি
এটাই আমাদের ধূপগুড়ির বাসিন্দাদের দাবি। আর এই মিছিলের অদৃষ্ট মূলটাই এটা আমার।
এই যে বৃষ্টিতে এত মহিলা অংশগ্রহণ, কি বলবেন?
হারিয়ে গেছে।
কি বলবো কে যে এক নারীর ইজ্জত হরণ, যে শত নারীরও ইজ্জত হরণ। সতী মায়ের যেমন ইজ্জত গিয়েছে, এমন আমাদেরও না একজন সতী মায়ের ইজ্জত গিয়েছে, ইজ্জতের বিচার চাই। এটাই মিছিলবাসীদের আমাদের সবাইদের।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম লালনী সাহা।
উপস্থিতি দেখা গেল, মানে কি বল।